স্কুল কলেজ সব ছুটি, তাই ছুটিতে শ্বশুর বাড়িতে চলে আসলাম। বাচ্চারা তো খুবই খুশি গ্রামের বাড়িতে এসে। সকালবেলা ঘুম থেকে উঠে কত ধরনের কাজকর্ম যে চোখে পড়ছে। সকাল সকাল পাশের বাড়ির কাকু চলে আসলো, আমরা আসছি তাই আমাদের সাথে দেখা করতে।
তোর নাম কি?
কাকু আসার সাথে সাথে কাকুর এই কুকুরটাও চলে আসলো। এই কুকুরটা নাকি হঠাৎ একদিন তাদের বাড়িতে আসছে, সেই থেকে উনি ওনাকে পালছে, সকালবেলা কুকুরকে খাওয়াচ্ছে। কুকুর ওনার যে ভক্ত দেখলাম, আসলে কুকুর খুব প্রভুভক্ত প্রাণী। গ্রামে আসার আগে সপ্তর্ষি দুই দিন আগে আমাকে বলতেছিল সে একটা কুকুর পালবে।
কি সকালবেলা ব্রেকফাস্ট খায়? দেখতে তো সুন্দর আছে।
আমি বলছিলাম যে তুমি ছোট আর একটু বড় হয়ে নাও, তারপর তুমি কুকুর পেলো, কোনো সমস্যা নাই। সে বলছে সে টুয়েলভে উঠলে তারপর একটা কুকুর পালবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, ভালোভাবে পড়াশোনা করলে তোমাকে অবশ্যই একটা কুকুর এনে দেবো। আর এদিকে এই যে মিষ্টি কুমড়া কাটতেছি, অনেক মানুষ বাড়িতে সকালবেলা যারা আসে তারাই খেয়ে যায়। গ্রামের এই জিনিসটা আমার খুব ভাল লাগে, মানে কোনো অতিথিকে খালি মুখে বিদায় করা হয় না, গরম ভাত আর যা থাকে তাই দিয়ে খাওয়ানো হয়।
ডিম পারছে? দেখাও তো ডিমটা। কই?
আর এদিকে আমার শাশুড়ি মায়ের ছোট ছেলে হাঁসকে খাবার দিতে গিয়ে এই যে একটা ডিম পেল। হাঁসের যে সাইজ তার থেকে তার ডিমগুলো বিশাল বড় বড় দেখলাম।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
হাঁসের সাইজগুলো কিন্তু অত বড় না, কিছুক্ষণ পর আপনাদের হাঁস দেখাচ্ছি, আগে ডিমটা দেখাই।
হাঁস ভিতরে বিশাল।
কত বড় ডিম, একটা ডিম ভাজি করলে দুইজন খেতে পারবে এরকম। তিনটা হাঁসি দেখলাম, কিন্তু হাঁসের জন্য যে বিশাল ঘর, এ তো দেখে আমার খুবই অবাক লাগলো। আর এদিকে এই যে বুড়া মা জিরা বাটতেছে, আমার শ্বশুর মশাই পূজা দিচ্ছেন। সকালবেলা গ্রামে সবারই কত ধরনের যে কাজ থাকে। আর এই যে বউ কিছু থালা বাসন ধুয়ে দিচ্ছেন। এই পাশে আমাদের পুকুর পাড়, আমাদের বাড়িতে দুইটা পুকুর, এটা নতুন করেছে। এই পুকুরটার পাশে আমার শাশুড়ি মা এই যে শাকসবজি চাষ করছে, কিন্তু উনি এই শাকসবজি কিছুই খান না। আর এদিকে দেখেন আমার ছেলে ঘন্টাখানেকের মধ্যে পুরা গ্রাম ঘুরে চলে আসছে, সাথে তার বন্ধু বান্ধব নিয়ে আসছে।
এই ভাত খাবি না?
এই বন্ধু বান্ধব নিয়ে সে পুরা যতদিন ছুটি থাকবে, মানে আমরা গ্রামের বাড়িতে থাকবো ততদিন তাদের সাথে ঘুরবে।
মুরগি মনে হয় ডিম পারছে, দেখি তো।
আমি বললাম তোমরা খেয়ে নাও, কিন্তু খাবে না, তারা আরও নাকি ঘোরা বাকি আছে।
এই মুরগি কই ডিম পারে? এই জায়গায়?
আর এদিকে মুরগি সকালবেলায় ডিম পাড়ার জন্য একবার উপরে উঠতেছে, একবার নিচে নামতেছে।
ওয়াও, মুরগি ডিম পারছে মা।
আর এগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের মুরগির বাচ্চা, ভিতরে মুরগি আটকে রেখেছে আর বাচ্চাগুলো বের হয়ে খাবার দাবার খাচ্ছে। আর এই যে দেখেন ভাস্কর কালী মায়ের প্রতিমা বানাচ্ছে, প্রতিমা বানানো প্রায় শেষের দিকে, এখন নরমুন্ডমালা বানাচ্ছে। প্রতিমা কিন্তু খুবই সুন্দর হয়েছে। গ্রামে এইভাবেই প্রতিমা বানায় বাড়িতে এসে এসে ভাস্কররা। এখানে জোড়া মানে দুইটা কালী মায়ের প্রতিমা বানানো হচ্ছে, মানসিক পূজা আছে, সপ্তর্ষির বড় বাবার মানসিক পূজা, কালকে এই পূজা হবে। তাই ছুটিতে একটু তাড়াতাড়ি গ্রামের বাড়িতে চলে আসছি, নয়তোবা আমরা রোজার শেষের দিকে বাড়িতে আসতাম। গ্রামের বাড়িতে আসতে সবারই ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের তো আরও ভালো লাগে, কারণ বাড়িতে এসে তারা পুকুরে ডুবাতে পারে যেমন মনে চায়, যতক্ষণ মনে চায়। সাথে আশেপাশের যে বাচ্চারা আছে তারাও চলে আসে। দেখেন ওরা কিভাবে পুকুরের মধ্যে লাফালাফি ঝাপাঝাপি করছে, যেগুলো তারা শহরে পায় না। এটাই তাদের আনন্দ, আর এই আনন্দের জন্যই তারা গ্রামের বাড়িতে আসতে চায়, যেতে চায় না।